জি, ধন্যবাদ আপনাকে। আসলে এই রুচি ছত্রিশতম জাতীয় নারী হ্যান্ডবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, এই পঁচিশে দুইটা পর্বে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে ষোলো থেকে আঠেরো, এখানে দশটা দল অংশগ্রহণ করছে। সেখানে তিনটা সার্ভিসেস দল সহ আপনার বাকি সাতটা জেলা দল আছে। আর সেকেন্ড আরেকটা আমাদের খেলা হবে বিশ, একুশ, বাইশ, সেখানে আরো নয়টা জেলা দল অংশগ্রহণ করবে। তো আমাদের এই এই প্রতিযোগিতার মাধ্যমেই আমাদের আসন্ন যে সাফ গেমস দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির তেইশ থেকে একত্রিশ লাহোরে অনুষ্ঠিত হবে পাকিস্তানের, সেখানের জন্য খেলোয়াড় বাছাই এখান থেকে হবে। তবে অবশ্যই কিছুটা ভিন্ন, এরকম ভিন্ন যে ধরুন এবার এবছর আমরা যেটা করছি, অ্যানালাইসিস টিমের মাধ্যমে, অ্যানালিস্ট মাধ্যমে পুরো ম্যাচকে, প্রতিটা ম্যাচের খেলা অ্যানালাইসিস করা হচ্ছে। এটা একটা টিম করে দেওয়া হয়েছে কোচেস অ্যাসোসিয়েশনের থেকে। তো সেখানে অ্যানালিসিসরা, কোচরা, তারা কিন্তু কোচ, তাদেরকে অ্যানালাইসিস হিসাবে, অ্যানালিস্ট হিসাবে নিয়োগ করা হয়েছে, যাতে তারা প্রতিটা ম্যাচ দেখেন, খেলোয়াড় পারফরমেন্স দেখেন, বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, সেটা থেকে প্লাস মাইনাস করে পার্সেন্টেজ বের করে আমরা যাদের পারফর্ম করতে পারছে, ভালো পারফর্ম করছে, আমাদের আপ টু the মার্কে আসবে, তাদেরকে আমরা ক্যাম্পে, এই সাফ গেমসের ক্যাম্পে কল করছি। এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হলো যে যারা ন্যাশনাল পার্টিসিপেট করতে পারছে না, এমন হতে পারে যে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, এইচএসসি পরীক্ষা আমরা জানি যে গতকালকে পরীক্ষা শেষ হয়েছে, তো যে আজকে আজকে সতেরো তারিখ, তো গতকাল থেকে যেহেতু টুর্নামেন্ট, যদি এমন কেউ থেকে থাকে যে পারিবারিক কোনো প্রবলেমে কিংবা অসুস্থতায় কিংবা পরীক্ষাজনিত কারণে কিংবা ব্যক্তিগত কারণে পার্টিসিপেট করতে পারেনি, তাহলে সে বাছাই প্রক্রিয়া থেকে একটা সুযোগ হাতছাড়া হলো। তো সেই জন্য হ্যান্ডবল ফেডারেশন আরও একটি পদক্ষেপ নিয়েছে, সেটা হলো যে আগামী তেইশে অগস্ট ওপেন ট্রায়াল হবে। এখানে যে কেউ স্কুল পড়ুয়া থেকে শুরু করে ইউনিভার্সিটি পড়ুয়া অথবা রিটায়ার্ড কেউ, মানে মানে হাউস মেকার, মাদার, যে কেউ এসে ট্রায়াল দিতে পারবেন। উনি উনি যদি চান ট্রায়ালে অংশ নেবেন, অংশ নিয়ে নিজেকে প্রুভ করতে পারলে, পারফরমেন্স শো করতে পারলে সে টিমে মানে ক্যাম্পে যোগদানের সুযোগ পাবেন। তো আমাদের এই বাছাই প্রক্রিয়া থেকেই আমরা ক্যাম্পে কল করব এবং ওই ওপেন ট্রায়ালের মাধ্যমে। এরপরে একটা ধাপ আছে, সেটা হলো যে আমাদের পঁচিশ তারিখে ফাইনাল খেলা, ছাব্বিশ তারিখ থেকেই আমাদের তিন দিনের ফিটনেস ট্রায়াল হবে। সাপোজ ধরেন এখান থেকে টোটাল থেকে আমরা চল্লিশটা খেলোয়াড় কিংবা পঁয়ত্রিশটা খেলোয়াড় পেয়েছি, তাদেরকে ফিটনেস ট্রায়াল দিতে হবে তিন দিন। এটা আমরা করছি কিন্তু টোটালি সাইন্টিফিক ওয়েতে। আমরা ড্যাফোডিল ইউনিভার্সিটির যে স্পোর্টস সায়েন্স ডিপার্টমেন্ট আছে, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট, সেইখানের সাথে আমরা কোলাবোরেশন করে এটা করছি। ফিটনেসের উপরে যে এক্সামটা, এক্সামিনটা, এটা আমরা আমাদের কোচেস প্যানেল থেকে তাদের সাথে কোলাবোরেশন করে করছি। খেলোয়াড়রা কতখানি ফিট আছেন ফিজিক্যালি, এই বিষয়টাকে ওই তিন দিনে তারা প্রুফ করবেন। যারা প্রুফ করতে পারবেন সেই জাতীয় হয়তো তিরিশ জন খেলোয়াড়কে আমরা ক্যাম্পে রেখে দিব, যেটা অ্যাকচুয়াল সাফের ক্যাম্প। এবং এটা পাঁচ মাস অবধি হবে। ধাপে ধাপে খেলোয়াড় বিয়োগ হবে। ধরুন দুই মাস পরে একটা ছোট্ট একটা সিলেকশন, কিংবা এক মাস পরে, দেড় মাস পরে একটা সিলেকশন, এভাবে ধাপে ধাপে শেষ অবধি ষোলো জন খেলোয়াড় সাফ গেমস অংশগ্রহণ করবে। এটাই হচ্ছে প্রক্রিয়া। এটাই দেখুন যে সায়েন্টিফিক ওয়েতে যারা যাচ্ছে, যারা ট্রাই করছে, তারাই ডেভেলপ করছে। যেই সকল কান্ট্রিগুলো সায়েন্টিফিক ওয়েতে স্পোর্টস সায়েন্স নিয়ে অ্যাকচুয়ালি স্পোর্টসটাকে আগাচ্ছে, তারাই ডেভেলপ করছে। খেলোয়াড়রা ন্যাশনাল ক্যাম্পে থাকে, তখন দুই বেলা কঠোর পরিশ্রমের মধ্যে তাদের থাকতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয়। তো দেখা যায় যে তাদের এই যে লন্ড্রিটা, কাপড় ওয়াশ, এটা একটা মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এবং সাথে সাথে হ্যান্ডবল ফেডারেশন সেটাকে গ্রহণ করেছে। মেয়েদের এবং ছেলেদের দুজন দুইটা টিমের জন্য আলাদা আলাদা ওয়াশিং মেশিন দেওয়া হচ্ছে, যেটা বিরল। কোনো ফেডারেশন এই জাতীয় পদক্ষেপ নিয়েছে কিনা আমি জানি না, except cricket and football, they are different, মানে তাদের লেভেল আলাদা। বাট আপনি যদি বাকি জিনিস দেখেন, আমি আমার জানা নাই। তো আমরা চেষ্টা করছি যে যেই যেই মডার্ন যে জিনিসগুলো, আপনি আমাকে একটা গুড পারফরমেন্স পেতে হলে একটা গুড ফেসিলিটিস প্লেয়ারদেরকে আমাদের প্রোভাইড করতে হবে। আদারওয়াইজ আমি সেখান থেকে গুড পারফরমেন্স আশা করতে পারি না বা আমার সেটা সমীচীন না। সেজন্য বলছি যে এবার দেখুন হ্যান্ডবল ফেডারেশন চেষ্টা করছে, দুটা কাপড় ধোয়া মেশিন মানে ওয়াশিং মেশিন দিয়েছে, খেলোয়াড়দের অনেক কষ্টটা ওখানে আসান হয়ে গেল, লাঘব হয়ে গেল। তো এই জিনিসগুলো ছোট ছোট হলেও বেশ ইফেক্টিভ এই ব্যাপারগুলো। তো এটাই আর কি বলতে চাচ্ছিলাম।
অনেক কিছু আমরা জানতে পারবো। আপনাদের দলের শুভকামনা।
দোয়া করবেন। আমরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন খুব উদ্দীপনা নিয়ে কাজ করছে। এবারই প্রথম একই সাথে সাফ গেমসের মেন্স টিম, উমেন্স টিম এবং বিচ হ্যান্ডবলের সিনিয়র মেন্স টিমটাকে ক্যাম্পে অলরেডি তিনটা জাতীয় লেভেলের ক্যাম্প শুরু হচ্ছে, মানে শুরু হয়েছে দুটা, একটা ছেলে মেন্স সাফ গেমসের ক্যাম্প আর একটা বিচ হ্যান্ডবল যেটা মালদ্বীপে হবে সেপ্টেম্বর পনেরো থেকে, আর মেয়েদের ক্যাম্প শুরু হবে ছাব্বিশ তারিখে। মোট কথা হ্যান্ডবল ফেডারেশন এখন ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট নিয়ে সুপার বিজি। তো সবার কাছে দোয়া চাইছি যাতে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন তাদের মহতি উদ্যোগগুলো উদ্যোগগুলোতে কামিয়াব হতে পারে, সেই দোয়া করবেন। খেলোয়াড়দের জন্য দোয়া করবেন। আপনার সন্তানকে হ্যান্ডবল খেলার জন্য উদ্বুদ্ধ করুন, না হয় যে কোনো খেলার জন্য, মানে খেলাধুলা করাতে উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।